ও আল্লাহ, আমার এই পোলা পানগুলোর মুর্দা কলবটারে তুমি জিন্দা বানায় দিও, এদেরকে নামাজি বানায়া দিও। পাঁচটা ছেলে নামাজের জন্য ওয়াদা করছে গো আল্লাহ, সবাই রে তুমি নামাজি বানায়া দিও। ও আল্লাহ, নবীরে না দেখা কাপড়ের ভিতরে ঢুকাইও না। আল্লাহ, আর আসতে পারি কি পারি না জানি না, আমরা যেদিন মরণ দিবা জুমার দিন আমরা রে মরণ দিও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, ফাআফু আন্না ইয়া রহিম, ফাআফু আন্না ইয়া কারীম, ফাআফু আন্না ইয়া আকরামাল আকরামিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। আল্লাহুম্মা আহফিজনি মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইহফাজিল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফিজিল মাসজিদিল আকসা, আল্লাহুম্মা ইহফিজিল মাসজিদিল আকসা, আল্লাহুম্মা ইহফিজিল ফিলিস্তিন ওয়াল মুসলিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। हर तरफ से पहुंच गम ने आके गए रहे हमें, दे पना दे रब शहीदे करबला की वास्ते। गुनेगार हम, गुनेगार हम, गुनेगार, तो गफ्फारो तो गफ्फारो तो गफ्फार। मुश्किलें आसान फरमा, रंज गम सब दूर कर, साहिबे जो दोसों का शेर खुदा की वास्ते। আয় রাব্বুল আলামিন, মাধবপুর উপজেলাধীন মধ্য রসুলপুর জমিনে আমি গুনাহগার রাত্র একটার সময় প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে। আমি গুনাহগার হাজার হাজার মানুষ নিয়ে, মা বোনদেরকে নিয়ে এতিমের মতো দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছে, তুমি তো সবার মনের খবর জানো। আল্লাহ আজকে তুমি একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। জানি না কার আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, বাড়িতে যাইয়া তারে কারে মা বইলা ডাক দিব। ওই আব্বা আম্মা চির এতিম হয়ে কবরে শুয়ে আছে। আল্লাহ সবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ একদিন আমরাও তো দুনিয়ায় থাকবো না, কে কোন দিন চলে যাব জানি না। যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, যেই দিন মরণ দিবা আমাদেরকে জুমার দিন মরণ দিও। দুনিয়ায় কোথাও যেতে পারি আর পারি না, দুঃখ করি না, মদিনা না দেখায় মরণ দিও না। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। পর্দার আড়ালে হাজার হাজার মা বোনেরা পাগলের মতো দুইটা হাত বাড়াইয়া দিয়েছে।
আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দাও। দাম্পত্য জীবনে সুখের চাদর বিছিয়ে দাও। আল্লাহ যাদের ছেলে দরকার ছেলে দিয়ে দাও, মেয়ে দরকার মেয়ে দাও। আল্লাহ যাদের সন্তান নাই সন্তান দিয়া সংসারে তুমি বাতি জ্বালায়া দাও। আল্লাহ এই সংগঠনের পোলাপানগুলো অনেক কষ্ট করে রসুলপুর হিলফুল ফুজুল একতা যুব সংঘের পোলাপান মোটর সাইকেল দিয়ে কোনো কষ্ট করে আমি গুনাহগারকে এনেছেন। আমার কোনো যোগ্যতা নাই, এলেম নাই, কালাম নাই। এই মানুষটার ওয়াজ শোনার জন্য 22টা বছর মানুষ দিনের পর দিন রাতের পর রাত বৈশা থাকে। আমি গুনাহগার কি দিব, আমার কাছে দেওয়ার কিছু নাই, তবে এতটুকু বলতে পারি আমার পোলাপানগুলো অনেকে বেকার, এদেরকে এমন টাকার মালিক বানায় দাও যেন ছেলেগুলো মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে। কবরেরই আযাব দি মানুষ দেখি তো কন্যাল্লাহ, আরে গরবারি জাহারিয়া পাই, আল্লাহু আকবার। বন্ধ নাই রে বান্ধব নাই যে জাগায়, বন্ধ নাই রে যে জাগায়, সেই জাগারি বন্ধু নবী মোস্ত। ও আল্লাহ, আমার এই পোলা পানগুলোর মুর্দা কলবটারে তুমি জিন্দা বানায় দিও, এদেরকে নামাজি বানায়া দিও। পাঁচটা ছেলে নামাজের জন্য ওয়াদা করছে গো, আল্লাহ সবাই রে তুমি নামাজি বানায়া দিও। ও আল্লাহ, নবীরে না দেখা কাপড়ের ভিতরে ঢুকাইও না। আল্লাহ আর আসতে পারি কি পারি না জানি না, আমরা যেদিন মরণ দিবা জমার দিন আমরা রে মরণ দিও। আমরা লাইগা মায়া লাগেনি এলাহি, আমরা আব্বাই আমার গোনা মাফ করসনি। বিনয় বিনয় ডাকেন না আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।